Hi friends, welcome to my channel Ashoke Exclusive. আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কলকাতায়। গত 3 দিন ধরে কলকাতায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সেই হিসাবে আজকে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। মানে 1 ঘন্টার বৃষ্টিতে কলকাতা পুরো জলমগ্ন। আর এই জলমগ্ন কতটা হলো সেটা তোমাদের আজকে দেখাবো এবং তার জন্য আজকে আমি রাস্তায় নামছি। চলো দেখতে থাকো। এটা হচ্ছে লালবাজারের কাছে, লালবাজার ঠিক বলবো না, অ্যাকচুয়ালি এটা টি বোর্ডের কাছে। টি বোর্ড সংলগ্ন যে রাস্তাটা, সেই গলির ভেতর আমি তোমাদের এটা দেখাচ্ছি। রাজপথ গলিপথ সব জলমগ্ন। দেখো স্কুটার বাইক সব জলে ডুবে যাচ্ছে। এখন আমি তোমাদের যে জায়গাটা দেখাচ্ছি সেটা হচ্ছে রাধাবাজার। সব দোকানে জল ঢুকে গেছে। কোনো কোনো জায়গায় জল হাঁটু জল পেরিয়ে গেছে। এই রাধাবাজার ঘড়ির মার্কেটের জন্য বিখ্যাত। এখানে বড় বড় শোরুমের পাশাপাশি অলিতে গলিতে অনেক ঘড়ির দোকান রয়েছে। সেই জায়গায় দেখো কীরকম জল জমে গেছে 1 ঘন্টার বৃষ্টিতে। এখন অবশ্য বৃষ্টিটা থেমেছে কিছুটা, হালকা ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে।
এবার তোমাদের নিয়ে আসছি লালবাজার যে পুলিশ হেডকোয়ার্টার্স, সে লালবাজার পুলিশ হেডকোয়ার্টার্সের পাশে দেখো লালবাজার পুলিশ হেডকোয়ার্টার্স তোমরা দেখছো, তার পাশে অনেক ফলের দোকান। আর এখানে দেখো জলমগ্ন কলকাতা। লালবাজারের কাছে যে জল জমা সেটা তোমরা দেখছো, আর সবই দেখছো Ashoke Exclusive চ্যানেলের সৌজন্যে। এবার আমি তোমাদের নিয়ে যাব SN Banerjee road, সেখানে চলো দেখি জলটা কেমন জমেছে। এই আমরা SN Banerjee রোডে এসে গেছি। SN Banerjee road নয়, এটা হচ্ছে পরের রাস্তাটা, এটা হচ্ছে বিবি গাঙ্গুলি স্ট্রিট। বিবি গাঙ্গুলি স্ট্রিটটা দেখো কিরম জল জমেছে। আমি একটু ভুল বলেছি, SN Banerjee হচ্ছে এর পরের রাস্তাটা, সেটাও তোমাদের আমি দেখাবো। এটা হচ্ছে বিবি গাঙ্গুলি স্ট্রিট, এখান থেকে শুরু হচ্ছে রাস্তাটা। দেখো বিবি গাঙ্গুলি স্ট্রিটের যে জল, সে জল যন্ত্রণাটা তোমরা দেখো, দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর পরিস্থিতি কলকাতার এক ঘন্টা বৃষ্টিতে। এই জলযন্ত্রণা আগেও ছিল, এখন আরও বেড়েছে, আগামী দিনে আমার মনে হয় আরও বাড়বে। এর থেকে নিস্তার পাওয়া আমাদের উপায় নেই আর। এই জায়গাটা দেখাচ্ছি বিবিদিবাগ সংলগ্ন।
এভাবে তুমি যতদূর হাঁটবে জলমগ্ন কলকাতাকে দেখতে পাবে তোমরা। আর কলকাতার জল মানে পরিষ্কার জল তা তো নয়, যথেষ্ট নোংরা। আমার পায়ে তো রীতিমতো প্লাস্টিক জড়িয়ে যাচ্ছে। এবার তোমাদের দেখাচ্ছি RN Mukherjee road. RN Mukherjee রোডের যে জলযন্ত্রণা সেটা তোমরা দেখো। এই জলে তাড়াতাড়ি হাঁটা যাচ্ছে না, কারণ পায়ের মধ্যে সব নোংরা ভোংরা জড়িয়ে যাচ্ছে। প্লাস্টিক তো যথেচ্ছচারে ঘুরে বেড়াচ্ছে। এই প্লাস্টিকই হলো জল জমার প্রধান কারণ। কিন্তু আমরা এখনও প্লাস্টিক মুক্ত কলকাতা উপহার দিতে পারিনি। এটা আমাদেরও ব্যর্থতা, প্রশাসনেরও ব্যর্থতা। তা বন্ধুরা, তোমাদের আমি কলকাতার জলযন্ত্রণা দেখালাম। সমস্ত দোকানপাট ডুবে গেছে, গাড়ি ডুবে গেছে, মানুষজন সব হাঁটুর ওপরে প্যান্ট গুটিয়ে যাচ্ছে, সেগুলো তোমাদের দেখালাম। মানে খুবই ভয়ানক পরিস্থিতি। এভাবে চলতে থাকলে একদম যাচ্ছে তাই ব্যবস্থা হবে। যাই হোক, আজকে আমার ব্লগটি এখানে শেষ করছি। তোমরা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই, বাই বাই।